এত দূর থেকে আসছি ওনাকে দেখার জন্য, ওনাকে ভালোবাসি এই জন্য দূর দূরান্ত থেকে আমরা এসেছি ওনাকে দেখার জন্য। ওনার মাহফিল আমরা মোবাইলে সবসময় দেখি এবং আমরা সরজমিনে আজকে এসেছি, আমরা সবসময় দেখব। উনি একজন ইসলামের দায়ী, আমাদের অভিভাবক, আমরা ওনাকে দেখার জন্য এসেছি। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম, আমরা ইসলামকে ভালোবাসি। উনি একজন ইসলামের রাহবার, উনি তাই আমরা এসেছি অনেক দূর থেকে। আমি 10 কিলোমিটার দূর থেকে এসেছি। আমি হামজা হুজুরকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। আমরা সবাই আমাদের জীবনের থেকে বেশি ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি, দ্বীন ইসলামকে ভালোবাসি। আমরা সবাই জীবন দিতে পারি ইনশাআল্লাহ। আমরা সবাই কোরআনের জন্য, দ্বীনের জন্য, দ্বীন ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি। সবাই রাজি আছি?
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
বন্ধ চলবে না, চলবে না, চলবে না। আমরা মুসলমান।
কেউ বিশৃঙ্খলা করবেন না।
আপনি স্যারকে প্রশ্ন করতে চাই, উনি এখানকার উপজেলার চেয়ারম্যান, আমরা দূর দূরান্ত থেকে আসি, যদি তাফসির হয় বলে দেন, তাহলে আমরা কষ্ট করে কেন চলে? আমরাও বলি, উনিও বলবে। আমরা কি সাধারণ মানুষ? এখানে কি কিসের জন্য আসছি? ওনার পাওয়ার নাই, উনি
না, আপনার কথা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
আপনি স্যারকে ফোন দেন, আপনি ডিবি স্যারকে ফোন দেন,
যদিও প্রধান বক্তার সাথে আপনাকে যোগাযোগ করতে পারেন বা আমার সাথে কথা বলে দেন, বলেন।
আপনি কথা বলেন, আমি বলি আপনার কাছে আমরা আছি।
আমি কোনো কিছু ভয় করি না। আপনারা প্রধান বক্তার সাথে আমার যোগাযোগ, জি বলেন প্লিজ।
আমি বলি শুনেন, আমরা সাধারণ জনগণ এখানে দূর দূরান্ত আসছে, কে গ্যাঞ্জাম করলো কে কে করলো তা জানি না।
না,
এখানে কমিটির সভাপতি ও করা হয়েছে, ডিসি সাহেবের অনুমতি নেওয়া হয়েছে, এখানে আপনি আছেন, কথা বলেন, তাফসির হবে কি না হবে শেষ। আপনি স্যার, আপনার উপর আমরা এখানে জনগণ দূর দূরান্ত আসছে, শুধু আপনার এলাকার লোক না, পঞ্চগড় সব।
আমরা অপেক্ষা করব।
আপনার কমিটির সাথে কথা বলেন, কমিটির সাথে কথা বলেন। জি স্যার, কথা বলেন, কথা বলেন স্যার, মাইকে বলেন স্যার, স্যার
তুমি বলো যে আপনি উপজেলার চেয়ারম্যান মহাশয়, আপনি এখানে
আপনারা বসেন, আমাদের জনতার চেয়ারম্যান ওয়াদা দিছে, ওসি সাহেবের সাথে কথা বলে আমাদেরকে ডিসপোজাল দিচ্ছে। একটু বসেন প্লিজ, প্লিজ একটু সময় দেন স্যারকে। আমাদের জনতার চেয়ারম্যান কথা দিছে।
আমাদের রাষ্ট্রে গান বাজনা বন্ধ হয় না, কিন্তু ইসলামী আমির হামজা সাহেবের মাহফিল বন্ধ কেন হবে? সমস্ত ইসলামী আলেম ওলামাদের মাহফিল কেন বন্ধ হবে?
আমরা জীবন দিতে তৈরি আছি।
আমি কথা বলতেছি ভাই, আমাদের ইসলামী রাষ্ট্র, আমরা সবাই জানাজা এক কাতারে পড়ি, আমরা নামাজ সবাই এক কাতারে পড়ি, আমরা সবাই ঈদের নামাজ একসঙ্গে করি, কুরবানি করি, কিন্তু কোরআনের কথা বললে ওই ব্যক্তিকে, ওই নেতাকে, ওই আলেমকে, ওই হুজুরকে কেন আটকে রাখানো হবে? মুসলিম আমরা, মুসলমান আমরা, ইসলাম আমাদের ধর্ম, আমাদের শান্তি অঙ্গরাজ্য হয়ে গেছে আমাদের ধর্ম ইসলাম শান্তি, আমরা শান্তিকে বিশ্বাস করি। আমরা হুজুরের বয়ান শুনবো, হুজুরকে দেখতে চাই, হুজুরকে ভালোবাসি, মন থেকে আমরা হুজুরকে ভালোবাসি। তাকবীর।
আমরা আমির হামজা হুজুরকে ভালোবাসি কোরআনের জন্য, আমরা ইসলামের জন্য ভালোবাসি, আমরা কোরআনের জন্য ভালোবাসি। এই প্রচন্ড গরমে আমরা আসছি, এই প্রচন্ড গরমে আমরা আসছি গজব থেকে আমরা রেহাই পাওয়ার জন্য। এই কোরআনের মাহফিলটাকে একমাত্র আল্লাহর কোরআনের জন্য আমরা আসছি যে গজব কিভাবে আল্লাহর থেকে আমরা পানা পাবো। আর এই গজব একমাত্র আল্লাহ কোরআনের কারণে। আমির হামজাকে বন্দি করে গজব উঠবে না। আমির হামজার কারণে হাজারো যুবক আল্লাহর রাস্তায় মদ, গাঁজা, নারী থেকে দূরে আসতেছে। আর এই আমির হামজাকে কেন আজকে আসতে দেওয়া হলো না? সরকারের কাছে, প্রশাসনের কাছে আমাদের দাবি, কেন গান বাজনাই নীলফামারীতে বন্ধ হয় না? আমরা প্রয়োজনে জীবন দিতে পারি, প্রয়োজনে বারবার।
শুনেন, আমরা যারা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা কিসের জন্য উপস্থিত হয়েছি? কোরআনের কথা শুনে আমরা কি হব? ভালো হব, ভালো মানুষ হব। তাহলে আমাকে আমাদের ভালো মানুষের পরিচয় দিতে হবে। আচ্ছা শুনেন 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 শুনেন, কথা বলার সুযোগ তো দিতে হবে।
বসেন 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 বসেন।
ভাই একটু বসেন, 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 এই বসেন। আমরা এখানে তাফসীর করার জন্য আসছি। আমরা কোনো রাজনৈতিক ইস্যু, রাজনৈতিক কোনো স্লোগান এখানে হবে না। আমরা তাফসীর করব, তাফসীর হবে, তাফসীর হবে, তাফসীর হবে, মাহফিল হবে। কোনো রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক কোনো স্লোগান এখানে হবে না, হবে হবে না। তা আমরা তাফসীর করব, আমরা ইনশাআল্লাহ আমরা মাহফিল করব, ইনশাআল্লাহ আমরা তাফসীর করব, কোরআন হাদিসের আলোচনা হবে। আমরা কোনো রাজনৈতিক ইস্যু, রাজনৈতিক কোনো স্লোগান আমরা এই কোরআনের মাহফিলে দিব না। বাস, আমরা আলোচনা করি, আলোচনায় আসতেছি, আলোচনায় আসতেছি। আমরা একটু থামি ভাই, ভিতরে ভিতরে ঢুকে ঢুকে থামো, ভিতরে ভিতরে ঢুকে থামো। আচ্ছা এই দেখো, এই শোনো, এই যে পিছনে সবাই তাকাই আছে, সবাই দেখে আছে, সবাই শুনতেছে, থামিয়ে আছে। তোমরা এখানে 5-7 জন কেন এরকম করতেছো? সবাই শোনো, আমরা সবাই শুনি, আমরা সবাই কথা শুনবো, আমরা সবাই কথা শুনবো। কি কথা হচ্ছে আমরা কি কথা শুনি, আমরা সবাই কথা শুনি।
সম্মানিত উপস্থিতি, ভাই আমাদের চেয়ারম্যান সাহেব যেহেতু বলেছেন, আপনারা একটু প্লিজ কুল হয়ে যান। আমাদের প্রধান মেহমান, আরে ভাই থামেন থামেন, আরে ভাই সব হবে, মেহমান আসছে তো, শাহিদ মাহমুদ চাচা আসছে, কথা হবে। বসেন আপনারা, শান্ত হয়ে যান ইনশাআল্লাহ। আপনারা শান্ত হন, আমাদের প্রধান মেহমান আসছেন, আপনারা সবাই শান্ত হন প্লিজ। চেয়ারম্যান সাহেব কথা বলবেন, প্রধান মেহমান কথা বলবেন, থেমে যান, উত্তেজিত হওয়া যাবে না। এটা একটা কোরআনের পরিবেশ, আপনারা শান্ত হন, অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত অবশ্যই হবে। আপনারা বসেন বসেন।
শোনেন, আপনারা সবাই এলাকার মানুষ, আমাদের সামনে একজন আমাদের উপজেলার অভিভাবক এসে গেছেন। আপনারা
যাত্রা প্যান্ডেলে পারমিশন লাগে না, মাহফিল করতে কিসের পারমিশন লাগে? যে কোনো যাত্রা এখানে পারমিশন লাগে না, এখানে পারমিশন চলে। এখানে কিসের পারমিশন লাগবে? এটা বাংলাদেশ, এটা মুসলিম দেশ, এখানে কেন পারমিশন লাগে? হ্যাঁ,
বলেন বলেন।
বসেন, আপনারা বসেন, 10 মিনিটের জন্য বসেন। আমাদের আচ্ছা, আপনারা বসেন, বসেন, একটু আল্লাহর ওয়াস্তে বসেন। আমরা শুনে যাই। আমাদের সম্মানিত ওসি মহোদয় এসেছেন, তারপরে আজকের প্রধান অতিথি তিনি আসবেন। দেখি দোয়া হয়ে গেল? তাহলে আপনার কথা বলবেন। আচ্ছা শুনেন, একটু বসেন, একটু বসেন, একটু বসেন, অল্প সময়ের জন্য একটু বসেন, অল্প সময় আসতে পারে, প্রধান মেহমান আসতে পারেন, আপনারা একটু বসেন। এখনো আমরা আশায় আছি উনি আছেন।
এই চওড়া ইউনিয়নের ধর্মপ্রাণ মুসলমানরা, ধর্মপ্রাণ মানুষেরা, কোরআনের খাদেম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী সকলে উদ্যোগ নিয়ে এই লতিবাড়ির ময়দান মাঠের ময়দানে যে মসজিদ, সেই মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য সেই উপলক্ষে একটি মাহফিলের আয়োজন করেছে। প্রধান বক্তা, তার অনেক প্রচার এবং প্রসার আছে, মানুষ তাকে চেনেন, আপনারা তার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
আমি নীলফামারী থেকে আসলাম। আজকে আমার মনোনয়নপত্র দাখিল ছিল, সেই অনুষ্ঠান শেষ করতে একটু সময় লাগছে। নীলফামারী কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে আনুষ্ঠানিকভাবে সকলের দোয়া প্রার্থনা করে আমাদের বড় মসজিদের ইমাম সাহেব তাকে দিয়ে মোনাজাত করে এবং আমাদের মডেল মসজিদের যিনি ইমাম তার উপস্থিতিতে আমরা দোয়া করে মনোনয়নপত্র দাখিল করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সেই প্রোগ্রাম করে এখানে আসতে দেরি হয়েছে। আমি শুনলাম যে এখানে ওসি সাহেব আসছেন। আমি ওনাকে বলেছিলাম আপনি থাকেন, আমাকে চেয়ারম্যান সাহেব ফোন দিচ্ছে। আমি বলছি ঠিক আছে আমি আসবো। যেহেতু আমার এলাকার মুসলমান ভাইয়েরা, আমার এলাকার ভাইয়েরা এখানে আছেন, ওনারা একটি ধর্মীয় অনুষ্ঠান করতে চান। আমি সকল ওয়াজ মাহফিলে যাই, আমি সকল ওয়াজ মাহফিলে যাই, আজকে প্রথম না। আপনারা আমাকে দেখছেন তো অন্য ওয়াজ মাহফিলে নাকি? এবং সেই জন্যই আমাকে সবাই আমন্ত্রণ জানান। আমি প্রধান অতিথি হিসেবে, বিশেষ অতিথি হিসেবে যেখানে যেভাবে আমাকে মানুষ নেন, আমার চেয়ে সিনিয়র কেউ থাকলে আমি সেখানে বিশেষ অতিথি, সাধারণত আমি প্রধান অতিথি হিসাবে যাই। আজকেও শুনলাম যে এখানে বিশাল ওয়াজ মাহফিল হবে এবং আমি ওই নীলফামারীতে আসার সময় দেখি যে কিছু লোক ওইদিকে যাচ্ছে। আমি মনে মনে ভাবছি যে কি ব্যাপার, আমি যাচ্ছি মাহফিলের দিকে আর লোক এদিকে আসতেছে, বিষয় কি? তারপরে আমি শুনলাম এই কাছাকাছি এসে দেখি ওসি সাহেবের পুলিশের একটা গাড়ি গেল। এরপরে আমাদের এইখানে এসে দেখি যে কিছু লোক এখান থেকে চলে যাচ্ছে। তা আমি বললাম যে দেখি কি অবস্থা, আমি একটু একটু করে সামনে আসলাম। সামনে এসে তারপর দেখি যে এত আয়োজন, এত বড় মাঠ, গোটা মাঠ ভর্তি ছিল, কিন্তু মাঠের অর্ধেক মানুষ চলে গেছে। কি বিষয়? বিষয় শুনলাম যে প্রধান বক্তা আসবে না। আমি এটা কেমন কথা, প্রধান বক্তার বক্তব্য শোনার জন্য বা আমি আসলাম, প্রধান বক্তার বক্তব্য আমার এলাকার মানুষ শুনবে, আমার উপজেলার মানুষ শুনবে, আমার চওড়া ইউনিয়নের মানুষ শুনবে, আমার নদীবাড়ির মানুষ শুনবে, এবং সেটা দরকার হয় আমিও নিজে উপস্থিত থাকব। আমি বলেছি যে আমি নিজে উপস্থিত থাকব, থেকে আমি ওনাকে বলবো যে আপনি ইসলামের কথা বলবেন, কোরআনের কথা বলবেন, এবং ইসলামের কথা কোরআনের কথা শোনার জন্য আমার এলাকার মানুষ এখানে জড়ো হয়েছে। আমি এই কথা বলতেই এখানে আসছি, কিন্তু এসে দেখি আমাদের ওসি সাহেব এখান থেকে চলে গেছে।
আমি এখানে যারা আয়োজন করছেন, আয়োজক গোষ্ঠীর সাথে আমি কথা বললাম। আমি বললাম যে আমি বসে আছি, আপনার প্রধান বক্তাকে ডাকেন, আসুক, উনি কথা বলুক, সমস্যা হলে আমি দেখব। কারণ আমি ডিসি সাহেব, এসপি সাহেবের সাথে কথা বলেছি, তাদের আপত্তি একটা যে ওয়াজ মাহফিল হবে কিন্তু উল্টাপাল্টা কোনো কথা যেতে না হয়। আমি তাদেরকে বলেছি কোনো উল্টাপাল্টা কথা হবে না। আমি জানি ইসলামের কথা হবে, আমি বলছি কোরআনের কথা হবে, আমি বলছি হাদিসের কথা হবে, আমি বলছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হবে। এখানে তো উল্টাপাল্টার কিছু নাই। এখানে মাহফিল হবে, আমার ধর্মপ্রাণ মানুষেরা তারা সুন্দর করে বক্তব্য শুনবেন আর একটু সহযোগিতা করবেন, তাতে করে আমার মসজিদের ছাদ ঢালাইটা হবে। এই তো দেওয়া নেওয়া তো এইটাই যে আপনারা কিছু সহযোগিতা করবেন প্রত্যেকে, তাতে করে মসজিদের ছাদ ঢালাইটা হবে। আর এই আয়োজক গোষ্ঠী আপনাদেরকে সেই আকর্ষণীয় বক্তব্য শোনার জন্য ওনার সুযোগ করে দিচ্ছে। এই তো বিষয়। আমি বুঝলাম না যে আমি আসার আগেই কেন ওসি সাহেব চলে গেলেন। ওনার তো থাকা দরকার ছিল, থাকা দরকার ছিল। আমি আয়োজক গোষ্ঠীকে বললাম আপনি প্রধান অতিথিকে ডাকেন, আপনারা ডাকেন, ওনার ফোন লাগাচ্ছে, ওনার ফোন বন্ধ পাচ্ছে। আমি আপনাদেরকে বলি যে ওনার ফোন পেলেই, ওনার সাথে যোগাযোগ হলেই, অথবা ওনারা কেউ যদি আমার সাথে কথা বলে দেয়, আমি প্রধান থেকে এখানে আসার আহ্বান জানাবো, কোনো অসুবিধা নেই। আমি চাই যে আমার উপস্থিতিতেই প্রধান বক্তা এখানে বক্তব্য রাখুক, আমি সব দায়িত্ব নেব। আজকে এখন যদি প্রধান বক্তা এখানে না আসেন তাহলে সেটি হবে দুঃখজনক, সেটি হবে দুঃখজনক, সেটি হবে আমার এলাকার মানুষের মনে কষ্ট দেওয়া, সেটি হবে আমার নদীবাড়ির মানুষকে কষ্ট দেওয়া, সেটি হবে আমার চওড়ার মানুষকে কষ্ট দেওয়া। আমি এটা চাই না। আপনারা যোগাযোগ করেন, আমি চওড়ায় আছি, প্রধান বক্তা মঞ্চে আসবেন, আমি মঞ্চে উঠব, কোনো অসুবিধা নেই। আমার ভাইদেরকে বক্তব্য শোনা যাইতে হবে, আমি নিজেই বক্তব্য শুনব। আমরা আমরা চাই, আমি চাই এই আয়োজক গোষ্ঠী ওনারা যোগাযোগ করুক। এখন যদি নাও হয়, দরকার সন্ধ্যায় করেন, রাতে করেন, আজকে নয় কালকে করেন, কিন্তু মাহফিল করতে হবে। আমার কথা হলো এটা। আমরা চাই, আমাদের এত সময় নাই, আজকেই হোক, এটাই চাই, আজকেই হোক। আমার প্যান্ডেল আছে, মাইক আছে, স্টেজ আছে, সবই আছে, এমনকি আমার জনগণ শ্রোতারাও আছে। অতএব আজকে তো কোনো বাধা নেই। আমি আয়োজক গোষ্ঠী ভাইদের বলি, আপনি যোগাযোগ করেন, আপনারা প্রধান বক্তার সাথে যোগাযোগ করেন, আমি এখানেই আছি, যোগাযোগ করেন, তাকে দরকার আমাকে ফোনে ধরে দেন, আমি কথা বলতেছি, তারপর আমি তাকে আসতে বলবো, অসুবিধা নেই, আমি কথা বলবো, ঠিক আছে। তো সবাই একটু শান্ত হন, আমরা দেখি, ওনারা দেখুক, যোগাযোগ করুক, যদি ওনাকে পাওয়া যায় আমি আজকে এখানে উপস্থিত থেকে আপনাদের সাথে শরীক হব। আমি আপনাদের মতো একজন শ্রোতা, আমি বক্তব্য শোনার জন্য এখানে আসছি। আমি ওয়াজ মাহফিল আমি করতে পারি না, আমি ধর্ম নিয়ে বেশি জ্ঞান আমার নাই, আমি ধর্ম সভায় খুব অল্প কথা বলি, মাহফিলে খুব সামান্য কথা বলি। আমি কিন্তু যতটুকু বলি তার চেয়ে বেশি শুনি, আমি বক্তাদের বক্তব্য শুনি। আমি ওনাদের বলি, ওনারা যোগাযোগ করুক ইনশাআল্লাহ। যদি আমাদের প্রধান বক্তা, আমি একটু আগে শুনলাম যে উনি 30 কিলোমিটার না 40 কিলোমিটার দূরে আছে। আজকাল 30 কিলোমিটার 40 কিলোমিটার খুব দূরের পথ না, খুব বেশি সময় লাগে না। 30 কিলোমিটার হলে 30 মিনিট লাগবে, 40 কিলোমিটার হলে 40 মিনিট লাগবে, অসুবিধা নাই। রাস্তাঘাট আমাদের ভালো আছে, চলে আসুক। আমি ওনাদের বলি যে ওনারা যোগাযোগ করে প্রধান বক্তা এলেই আমরা বক্তব্য শুরু করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।